আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আজকে শিখবো হচ্ছে fuse টেস্টিং, fuse কীভাবে টেস্ট করতে হয় ডিজিটাল multimeter এবং অ্যানালগ multimeter দিয়ে। ফিউজটা কি ভালো আছে কি না, ঠিকভাবে কাজ করতেছে কি না, তার কন্ডিশনটা কি, এগুলো সম্বন্ধে জানতে পারবো। তো multimeter দিয়ে যখন আমরা টেস্ট করব, প্রথমে যদি আমরা টেস্ট করি যে সেটা ভালো মতো কাজ করতেছে কি না, সেটা টেস্ট করার জন্য কি করব, ডিজিটাল multimeter এ আমরা হচ্ছে আমাদের যে সিলেক্টিং নোবটা আছে সেটাকে হচ্ছে বার্জার মোডে সিলেক্ট করব। বার্জার মোডে সিলেক্ট করার পরে আমাদের যে multimeter এর যে প্রোবগুলো থাকবে, ঠিক আছে, এই যে প্রোব দুইটা আছে লাল আর কালো, এই লাল ও কালো প্রোব দুইটাকে কি করব, ফিউজের দুই প্রান্তে রাখবো। যদি একটা সাউন্ড পাই আমরা, তাহলে হচ্ছে আমাদের ফিউজটা ঠিকমতো কাজ করতেছে বুঝতে পারবো। যদি সাউন্ডটা না পাই তাহলে কাজ করতেছে না। এখানে হচ্ছে ইংলিশ দিয়ে লেখা আছে, আমি বাংলা অনুবাদ করে দিলাম, একটু পড়ে নেবেন। তারপরে এখন যদি আমি দেখতে চাই যে ফিউজের হেলথ বা ফিউজটা ভালো আছে কিনা, তাহলে আমরা কি করব, তাহলে হচ্ছে আমরা ওহম রেঞ্জে সিলেক্ট করব, ঠিক আছে। কি করব, ওহম রেঞ্জে সিলেক্ট করব। যে এখানে লেখা আছে, এখানে একটু পড়ে নেবেন। ওহম রেঞ্জে সিলেক্ট করার পরে আমাদের যে multimeter, ডিজিটাল multimeter এর প্রোব দুইটাকে, পজিটিভ ও নেগেটিভ প্রোব দুইটাকে আমরা সংযুক্ত করব, ঠিক আছে। পজিটিভটা এই পাশে, নেগেটিভটা এই পাশে। আচ্ছা, সংযুক্ত করার পরে আমরা একটা রিডিং পাবো, ঠিক আছে, রিডিং পাবো। রিডিংটা হচ্ছে আমরা সংরক্ষণ করে রাখবো। তারপরে প্রোব দুইটাকে সরাই ফেলবো। সরাই ফেলার পরে আবার কানেক্ট করব। যদি দেখি যে ওই একই রিডিং দেখাচ্ছে, তার মানে ঠিক আছে। আর যদি না দেখায় তাহলে, যদি না দেখায়, যদি এলো দেখায়, হ্যাঁ, বা নো দেখায়, তাহলে আমরা বুঝে নিব যে আমাদের ফিউজটা কি হয়েছে, সমস্যা আছে। আর যদি ওপেন বা not complete দেখায়, যদি ওপেন বা নন কমপ্লিট দেখায়, তাহলে কি বুঝবো যে ফিউজটা বার্ন মানে পুড়ে গেছে, বার্ন আউট। আচ্ছা, এখন ভোল্টেজ টেস্টার কীভাবে আমরা একটু টেস্ট করতে পারি একটু দেখি। To perform test it is necessary to connect the voltage tester to terminal fuse corresponding. আচ্ছা, ভোল্টেজ টেস্টার দিয়ে কীভাবে চেক করা যায়? ভোল্টেজ টেস্টারের আমাদের যে ফিউজের পজিটিভ প্রান্তে ভোল্টেজ টেস্টারের পজিটিভ এবং নেগেটিভ প্রান্তে ভোল্টেজ টেস্টারের নেগেটিভ দিব। আর ভোল্টেজ টেস্টারে একটা কি থাকে, ভোল্টেজ টেস্টারে হচ্ছে কি থাকবে, একটা লাইট থাকবে। এই লাইটটা হচ্ছে একা একাই জ্বলবে না, এর জন্য একটা বাইরে থেকে একটা কি করতে হবে, ব্যাটারি লাগাইতে হবে। এখানে আমরা বুঝবো যে কিভাবে বুঝবো যে আসলে ঠিক আছে কিনা। যদি হচ্ছে কি হয়, বাল্ব যদি আলো দেয়, হ্যাঁ, তার মানে হচ্ছে ঠিক আছে। বাল্বে যদি আমি আলো দেখতে পাই তাহলে ঠিক আছে, আর যদি বাল্বে না দেখতে পাই, আলো বা ইলুমিনেশন না দেখতে পারি, তাহলে কি জিনিসটা ঠিক নাই, ঠিক আছে। এটাই বলছে, এখানে ইংলিশে লেখা আছে, একটু পড়ে নেবেন।
Testing with analogue multimeter, আমরা কি করব, অ্যানালগ multimeter এর সিলেক্টিং নবটাকে X1 রেঞ্জে দিব। তারপর আমাদের ফিউজের পজিটিভ প্রান্তে পজিটিভ প্রব এবং নেগেটিভ প্রান্তে নেগেটিভ দিব, ঠিক আছে। তা দেওয়ার পরে কি হবে, আমরা যদি দেখি যে পয়েন্টারটা কি হচ্ছে ডান দিকে মুভ করতেছে, ডান দিকে, বা এই যে কাঁটাটা যেই দিকে দেখতে পাচ্ছেন, এই যে, ঠিক আছে, কাঁটাটা কি এই পাশে দেখতে পাচ্ছেন না, এই দেখতে পাচ্ছেন, এই দিকে যদি দেখি তার মানে হচ্ছে ফিউজটা ঠিক আছে। আর যদি ওই পাশে দেখা যায়, বামের দিকে দেখা যায়, তাহলে কি হবে, ফিউজটা নষ্ট আছে বুঝতে হবে। এখানে বর্ণনা করা আছে, বর্ণনাটা পড়ে নেবেন, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।